আগে যখনই মোমো খাওয়ার কথা ভাবতাম তখনই সর্বপ্রথম যে কথাটা আমার ধ্যানের মধ্যে আসতো সেটা হচ্ছে, এটা কি কাঁচা থেকে যায় না? কিভাবে খায় এগুলো সবাই? একদিন সাহস করে নিজে বানালাম, আর বিশ্বাস করেন তখন থেকে আমার আর আমার ফ্যামিলির মোস্ট ফেভারিট একটা আইটেম হচ্ছে এই মোমো। আজকে ইন্ডিয়ান ভাইরাল মোমো আপনাদের সাথে শেয়ার করব, আর আমি শিওর এরকম মজাদার পুর আপনি কখনোই মোমোর সাথে খান নাই, আমি গ্যারান্টি। আর এত মজাদার একটা সস আপনাদের সাথে শেয়ার করব যেটা খেয়ে আপনারা এটার লিটারেলি প্রেমে পড়ে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। আচ্ছা, এখানে প্রথমেই না নিয়ে নিলাম আমি 1.5 কাপ ময়দা, এখানে আধা চা চামচের মতো দিয়ে দিলাম লবণ, আর 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। এই ময়দাটার সাথে যত বেশি তেল দিবেন ততই কিন্তু খেতে মজা হবে। কিছুক্ষণ মেখে নিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন এগুলা জমাট বাঁধে কিনা, আবার আবার প্রেস করলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় কিনা, তখনই বুঝবেন পারফেক্ট আছে। কিছুটা পানি দিয়ে এটাকে খুবই সফট একটা ডো বানিয়ে নিতে হবে। এই যে দেখুন ঠিক এরকম হতে হবে। খুব ভালো করে চেপে চেপে মুথে নেবেন যাতে করে খুবই সফট একটা ডো হয়ে যায়। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আচ্ছা, এখন চুলায় আমি প্যান বসিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রান্নার তেল। এখানে আমি 2টা টমেটো মাঝখান থেকে চিড়ে তারপর দিয়ে বসিয়ে দিলাম প্যানের মধ্যে। এখানে 8-9টার মতো হবে রসুনের কলি আর 5-6টার মতো হবে শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। অল্প আঁচে রান্না করলেই দেখবেন টমেটোর যে উপরের স্কিনটা এটা উঠে উঠে আসতেছে আর পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তারপর এই স্কিনটা সরিয়ে নিতে হবে আর এটাকে একটু ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে, কারণ এগুলোকে আমি এখন একটু ব্লেন্ড করে নিব। আচ্ছা, আপনাদের কাছে যদি কাজু বাদাম থাকে তাহলে এ পর্যায়ে 5 থেকে 6টা দিয়ে দিবেন। আমার কাছে ছিল না, তাই পেস্ট করা ছিল আমার ঘরে, তাই আমি পেস্ট দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এখন এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসবো। ব্লেন্ড করা হয়ে গেলে আবারও একই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম, ধরেন এখানে 3 টেবিল চামচের মতো হবে। তারপর ব্লেন্ড করা পেস্টটাকে ঢেলে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম আধা কাপের মতো, লবণ দিয়ে দিলাম 1/4 চা চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নিলেই দেখবেন এটা এরকম গাঢ় হয়ে যাবে। এ পর্যায়ে আমি 1 চা চামচের মতো অরিগানো দিয়ে দিলাম, এতে করে টেস্টও ভালো আসবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও 2 মিনিট এটাকে কুক করে নিতে হবে। এই যে দেখুন মাশাআল্লাহ আমাদের সস কিন্তু একেবারেই রেডি। এটাকে আমি এখন একটা সার্ভিং বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বিশ্বাস করেন এভাবে সসটা বানালে আপনি মোমোর থেকে বেশি এই সসটাকে লাইক করবেন, আপনি বাধ্য হবেন এটার প্রেমে পড়ে যেতে। শুধু মোমো না, যে কোনো জিনিসের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বিশ্বাস করেন আমি যদি আপনাদেরকে একবার কাছ থেকে খাওয়াতে পারতাম তাহলেই বুঝতেন এটা কতটা মজা হয়েছে।
আচ্ছা যাই হোক, আবারও প্যান বসিয়ে দিলাম। 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রান্নার তেল, কিছুটা রসুন কুচি আর 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি এখানে 1 কাপের মতো চিকেন কিমা দিয়ে দিলাম। 2 মিনিট ভেজে নিতে হবে। তারপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন, ব্ল্যাক পেপার দিয়ে দিবেন 1/4 চা চামচ আর চিলি ফ্লেক্স দিয়ে দিবেন 1/4 চা চামচ। গাজর কুচি দিয়ে দিলাম আধা কাপ। এখন ভালো করে নেড়েচেড়ে এগুলাকে আরও 2 মিনিট রান্না করে নিতে হবে। কিছুটা সফট হয়ে এলে এখানে আমি ক্যাপসিকাম অ্যাড করব 1/4 কাপের মতো। টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচের মতো, মেয়োনিজ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। আচ্ছা, এখানে আমি ক্যাপসিকামটা দিয়েছি ফ্রোজেন করা। আপনাদের কাছে যদি তরতাজা থাকে তাহলে কিন্তু যখন আপনারা গাজর দিয়েছেন তখনই কিন্তু ক্যাপসিকামটা অ্যাড করতে হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই দেখবেন আমাদের ইয়াম্মি আর মজাদার ফিলিং কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। আর এই পুরটা যে কতটা মজা, কতটা মজা আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো, ভাষা হারিয়ে ফেলেছি। অবশ্যই আপনারা দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন এটা যে কতটা মজা হতে পারে। আচ্ছা, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন আমাদের ডোটা কিন্তু 10 মিনিট রেস্টে রাখার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। এখান থেকে আমি আমার ইচ্ছে অনুযায়ী ছোট ছোট করে অনেকগুলোই লেচি কেটে নিলাম আর এগুলাকে একটু ছোট ছোট করে বেলে নিয়েছি। এখন রুটির মধ্যে কিছুটা পুর দিয়ে মাঝখান থেকে এভাবে একটু ট্যাপ করে জোড়া লাগিয়ে দিবেন। তারপর কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এভাবে আপনারা শাড়ি যেভাবে কুচি দেন এভাবেই কুচি দিয়ে দিয়ে এনে কিন্তু এখানে জোড়া লাগিয়ে দিতে হবে। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আসলে এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, এটা দেখেই বুঝে নিতে হবে। দুই সাইড থেকে এভাবে কুচি দিয়ে দিলেই দেখবেন খুব সুন্দর করে আমাদের মোমোটা রেডি হয়ে যাবে। আর এটা কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এভাবেই কিন্তু আমি সবগুলাই করে নিয়েছি। এখন একটা স্টিম বসিয়ে দিলাম আমি চুলার মধ্যে। অবশ্যই অয়েল ব্রাশ করে নিতে হবে, না হয় কিন্তু এগুলা স্টিমারের সাথে লেগে যাবে। তারপর একে একে অনেকগুলাই দিয়ে দিলাম। এখানে কিন্তু একটার সাথে একটা লাগানো যাবে না, প্রয়োজন হলে দুইবারে আপনারা এগুলো স্টিম করে নেবেন, তাও কিন্তু একবারে সবগুলা দেওয়া যাবে না, ভিজি ভিজি করে। এই যে দেখুন এখানে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেওয়ার পরে কিন্তু আমাদের মোমোটা রেডি হয়ে গেছে। এই যে কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন এগুলাকে উঠিয়ে আমি যে মোমোগুলো রয়ে গেছে সেগুলাকে আমি স্টিম করে নিব। এগুলাকে কিন্তু আপনি চাইলে হাত দিয়ে টান দিয়ে ইজিলি উঠিয়ে নিতে পারবেন। যেহেতু তেল ব্রাশ করেছি এগুলো কিন্তু লেগে আসবে না, টান দেওয়ার সাথে সাথেই উঠে যাবে। আচ্ছা, সবগুলা স্টিম করা হয়ে গেলে আবারও প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম আর সবগুলা মোমো বসিয়ে দিলাম। অল্প আঁচে 2 মিনিট রাখলেই দেখবেন খুব সুন্দর করে নিচ থেকে কালার আসবে আর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিবেন, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে।
এই যে দেখুন কত সুন্দরভাবে নিচ থেকে কালার চলে আসছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। আর একটু দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল আমাদের মজাদার ইন্ডিয়ান ভাইরাল মোমো। আর এটা কতটা মজার আপনারা বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করতে হবে, অবশ্যই বাসায় একবার ট্রাই করতে হবে সেটা জানতে হলে। আর একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখুন পুরটা যে কতটা জুসি হয়েছে। অনেক সময় মোমো বানালে দেখবেন ভিতরটা একেবারে ড্রাই হয়ে থাকে, কিন্তু এই প্রসেসে বানালে ভিতরটা অনেকটাই জুসি থাকবে, যেটা ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। যারা মোমো খাওয়ার আগে মনের মধ্যে আমার মতো প্রশ্ন জাগে এটা কি কাঁচা থেকে যাবে, তারা চাইলে এই প্রসেসে কিন্তু মোমোটা বানিয়ে খেতে পারেন। এটা কাঁচা থাকার কোনোই সম্ভাবনা নেই, কারণ প্রথমেই স্টিম করেছি, তারপর আবারও এটাকে ফ্রাই করে নিয়েছি। এই প্রসেসে করলে কিন্তু কাঁচা থাকার কোনোই ভয় থাকে না। তাই কিন্তু এটা আমার আর আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা আইটেম হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।